সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে একেবারে মানসম্মত ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যেগুলো ছাগল নিয়ে খামার করাটা একেবারে উত্তম। কম বয়স ছাগল, গাব ছাগল, খাসি, পাঠি, পাঠা সবই থাকছে ইনশাল্লাহ আজকের ভিডিও জুড়ে। শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
বর্তমানে বেতন কেমন কি হচ্ছে?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো হচ্ছে না ভাই?
জি জি ভাই।
একটা তথ্য দর্শক আমি দিই, ওনার বেতন সবসময় ভালো থাকে, কারণ একেবারে বাচ্চার দামে সুন্দর সুন্দর মানে ছাগল দিচ্ছে এই পর্যায়ক্রমে। আর খুব ভালো লাগে যে আসলে দেখতেও সুন্দর, মনে খুব ভালো মানুষটা।
জি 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 ভাই।
আজকে কত পিস ভাই আছে বাসায় কিন্তু কালেকশন ইনশাল্লাহ?
আজকে পনেরো থেকে ষোলো পিস। জি, বাছাইকৃত কালেকশন আপনি আমি বলবো না, দর্শক বলবে যে আজকের কি মানের ছাগল।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ভরপুর গাব ছাগল চান আছে, অনেকেই পাঠার বাচ্চা চান আছে, অনেকেই আপনার খাসির বাচ্চা চান, খাসির বাচ্চাও আছে ভাই।
জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে সবই থাকছে।
জি জি ভাই।
মানে দর্শক যা চাচ্ছে ইনশাল্লাহ আজকে ভিডিও দেখলে সব পাবে,
জি জি ভাই। আর সব কালারিং ফুল, সব কালারিং ফুল।
বলেন কি ইনশাল্লাহ।
জি, অর্থে ও সুন্দর, অর্থে ও সুন্দর, দরদাম একবার এগুলো।
আর দরদাম একেবারে কম।
জি
<laughs> আচ্ছা দর্শক, আর কোথা দিকে করছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে যেটা যা সংগ্রহ করার ইচ্ছা দামে দরে খাটে যাতে ভালো লাগে সংগ্রহ করে নেবেন। চলুন কোথাও না আবার আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল,
কস বিটল, কালারটা দেখছেন, ডাব্বা কালার।
সুন্দর কালার কিন্তু, বাদামি এবং সাদা সংমিশ্রণ।
জি জি জি, খুবই সুন্দর। জি জি জি, এটা মিয়া ছাগল ভাই।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল, মার্শাল্লাহ বেশ হাইটফুল ছাগলটা না?
জি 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 ভাই, এটা তিরিশের উপরে, তিরিশ প্লাস ধরে নেন।
হাইটটা আমার কেমন হবে? তিরিশ প্লাস ধরে নেন।
জি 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 জি, কম বয়সী দেখাই দিব, মাত্র দুই দাঁত।
কম বয়সী নাকি বেশি বয়সী? কম বয়সী, মাত্র দুটো দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি জি, প্রথমবার গাব ভাই। জি জি, প্রথমবার গাব।
আচ্ছা আচ্ছা, কত মাস চলছে গাভিন?
এটা পুনে দুই মাস ভাই।
পৌনে দুই মাস।
জি জি জি
কি জাতের পা দিয়েছিলেন বলেন?
জি,
বলছিলাম পাটা কি দেওয়া আছে?
এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
বিটল পাহাতে না?
জি জি,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ প্রথমবার গাভিন তো টিকবে এবং বহুদিন বাচ্চাতে পাওয়া যাবে।
ইনশাল্লাহ টিকবে ভাই। জি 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 ভাই, তেরো হাজার পাঁচশো।
ভাই দরদাম কেমন কি আসে? শুধুমাত্র?
জি
আচ্ছা, বাচ্চার দামে কিন্তু ভাই বড় মানের ছাগল দিয়ে আসছে।
জি জি জি
হ্যাঁ, অন্যান্য খামার যাচাই বাছাই করে যদি ছাগলের কোয়ালিটি দরদাম ওনার কাছে ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন।
জি, সব দেওয়া থাকবে।
ভাই বিকাশ খরচ কেন কত দিবেন তো নাকি? স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর কালার একটি ছাগল, এটা বিটলের ক্রস,
জি ভাই। জি জি, এটাও বিটলের কস। বিটলের কস হলে খুব উন্নত ভাই। দেখছেন কালারটা, শারীরিক গঠন আর পেটটা কত মোটা দেখছেন।
মানসম্মত ক্রস। জি জি, প্রথমবার গাভিন না?
এটা প্রথমবার গাব হয়েছে ভাই। জি জি, বয়সটা দেখা দিই, মাত্র দুই দাঁত, এখনো পূর্ণই হয় নাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইটা দাঁত, পূর্ণ হয় নাই, সরি বলছেন।
জি জি জি
ছাগলের ভাষা এগুলোকে আমরা নিউ অ্যাডাল্ট বলি কিন্তু। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি জিনিস ভাই।
জি জি ভাই। জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা আমার কেমন হবে? পঁয়ত্রিশ থেকে তিরিশ,
জি জি, এর আগে একটা দেখালাম আর এই একটা জোড়া ধরে নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
খুব সুন্দর হবে ইনশাল্লাহ, কারণ দুইটা কিন্তু প্রথম বাতে গাব হয়েছে।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা বর্তমান গাভিনে কত মাস চলছে?
জি ভাই, এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি জি জি, এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কি পা দিয়েছিলেন? মানে পিওর ব্লাড লাইন দেওয়া আছে না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট।
ভাই এটার দরদাম কেমন কি আসবে?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, সব দেওয়া থাকবে।
সকল খরচ টরচ? স্বাধীন ভাই মাশাআল্লাহ আরো একটি সুন্দর কালারের ছাগল।
জি ভাই। জি জি, আজকে পর পর খালি সুন্দর জোর।
জি জি সুন্দর আছে ইনশাআল্লাহ।
জি, ওর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর। জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই।
রাইট রাইট রাইট। এটা কোন জাতের ভাইয়া? বিটলের মধ্যে।
জি জি জি, এটাও মেয়ে ভাই।
মেয়ে না খাসিটা? মেয়ে।
জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, ভালো কালার।
জি জি ভাই, এটা আঠাশ থেকে উনত্রিশ।
ভাইয়া হাইটটা আনুমানিক কেমন হতে পারে? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি, প্রথমবার গাপ করানো হয়েছে, এক মাস বারো দিন।
প্রথমবার গাব, এক মাস বারো দিন।
জি জি জি, এটাও বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
পাঠা কি আসলো? দেখানো আছে।
আমি পরপর তিনটা চারটা ছাগল দেখালাম, এই চারটা ছাগল এক বাসায় তিনি নেওয়া।
ও মানে এক খামার সংগ্রহ করা।
জি জি, এই জন্য এই পরপর দেখালাম ভাই।
জি জি ভালো হয়েছে।
জি
কেউ যদি চান একত্রে নিতে পারেন, কারণ খামার সৃষ্টি করার জন্য ভালো মানুষ ছাগল প্রয়োজন কিন্তু।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, বারো হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ ভাইয়া এটা দরদাম কেমন কি আসে? বারো হাজার পাঁচশো। স্বাধীন ভাই ভিডিওর পর যে মার্শাল্লাহ এক জোড়া সুন্দর কালার ছাগল নিয়ে এসলেন দিবন, মার্শাল্লাহ খুব সেম গেটিং এবার কিন্তু।
জি ভাই, জি জি ভাই, এরা দুই বোন। জি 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 ভাই, দুই বোন সেম তো হবে ভাই।
হ্যাঁ সেম হবে ইনশাআল্লাহ।
জি জি জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা কেমন ভাই এগুলোর? পঁচিশ থেকে তিরিশ।
জি জি জি, দুটাই রানিং মা ছাগল দেখা দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল দেখাই দিব, এ টু জেড দেখাই দিব ভাই, সমস্যা নাই।
দুইটাই রানিং মা ছাগল। জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, আমার তো দর্শক দেখাই মা ছাগল পালন পালনগুলো সঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন। জি জি, ওটাও দেখাই দিব, দুটাই কলাবান ভাই।
এটা দেখে আমরা কলাবান
এই দেখেন, এই দেন, দেখছেন?
বান দুটো কিন্তু ক্লিয়ার আছে, প্রত্যেক ছাগলই ক্লিয়ার রয়েছে ইনশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন, দেখছেন? জি জি ভাই, হ্যাঁ দুটাই গাপ করানো আছে ভাই।
পরবর্তীতে আর গাবটা হয়েছে গেল কত মাস চলছে ভাই?
এটা একটা দেড় মাস আর একটা এক মাস সতেরো দিন।
এক মাস সতেরো দিন।
জি জি
আচ্ছা, যেহেতু বিটল জাতের ক্রস এগুলো, এগুলো পাঠা কি আসলো দেখানো আছে না?
জি, দুটাই বিটল দিয়ে দেখানো আছে ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, সেম গেটিং এর পিওর ব্লাড লাইনে পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই,
তো সে অনুযায়ী বাচ্চা ভালো আশা করা যায় এবং রানিং মা ছাগল কিন্তু। হ্যাঁ ভাইয়া এই জোড়া ছাগল যদি কোনো দর্শক ভাই বন্ধু খামার জন্য সংগ্রহ করতে চায়, দরদাম কেমন কি রাখবেন?
জি জি ভাই, দরদাম তো চাইলে তিরিশ বত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দুটার দাম পড়বে ছাব্বিশ।
জি জি জোড়া ছাব্বিশ,
জোড়া ছাব্বিশ হাজার। দাঁত দুটো দেখাই দেন, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
এই যে দুটাই দুই দাঁত করে। জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ যেমন হাই তেমন সেও ছাগলটা ভাই, ব্যতিক্রম কোনো কিছু।
জি জি ভাই, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই। জি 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 ভাই, এটা হাইট একত্রিশটা বত্রিশ।
সুন্দর গেটিং ছাগলটার হাইটটা মানে কেমন হবে? একত্রিশ বত্রিশ।
জি জি জি, লাইভ ওয়েট কত?
আর লাইভ ওয়েট আনুমানিক কেমন হবে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যেই।
জি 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 ভাই, না না, যেটা আছে সেটা বলবো ভাই, বললে তো লাভ নেই।
একটা গ্রহণযোগ্য মাপ দিয়েছেন আপনি ইনশাআল্লাহ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে, যেটা হবে না সেটা বলে লাভ নেই।
অবশ্যই দর্শক, বর্তমানে আপনারা অনেকে কিন্তু আসলে ভুল ধারণা বোঝেন যে একটা ব্যবসায়ী মানে মিথ্যুক, ব্যবসায়ী মানে আসলে চোর বাটপার।
জি ভাই, জি জি
আসলে তা না ভাই, প্রত্যেকে মানুষ, প্রত্যেকের মধ্যে মন আছে, চেষ্টা করে ভালো দামে পণ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার।
জি জি
সাথে কিন্তু প্রত্যেক সপ্তাহে ভালো ছাগল বিক্রি করেন ইনশাআল্লাহ।
জি জি ভাই,
ভাইয়া এটা বর্তমান গাভীর কি অবস্থান?
জি ভাই, এটা গাপ করানো আছে, দেখাই দিই। পূর্বে বাচ্চা ছিল ভাই, এ টু জেড দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিব।
জি ভাই জি অবশ্যই। এটা আপনার ভালো দিক নিঃসন্দেহে।
এই দেখেন, এগুলো বাঞ্জা ছাগল না ভাই। এই যে এই যে এই যে এরকম রানিং দেখে নেবেন এরকম।
রানিং ছাগল মা না হলে কিন্তু বান দিয়ে দুধ আসবে না। হ্যাঁ, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
জি জি, এটা দুই মাস প্লাস হয়ে গেছে, এই জন্য দুধটা শুকায় গেছে ভাই।
পাঠা কি দিয়েছিলেন বলেন?
জি, পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি জি
এই যা শরীর স্বাস্থ্য, হাইট, পার্সেন্ট, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে ভাই।
জি জি ভাই, দাঁতটা দেখালেন না?
দাঁত দেখাই না, ভুলে গেছিলাম।
এই যে দুই দাঁতে তিনি চার দাঁতে যাচ্ছে।
চারটে যাচ্ছে, দুইটা বড় দুটো ছোটো।
জি জি জি, পনেরো হাজার টাকা পড়বে।
ভাই এর দরদাম কেমন কি আসে? স্বাধীন ভাই মার্শাল্লাহ, আর একটি সুন্দর কালার এবং ভালো পার্সেন্টেজ ছাগল।
জি ভাই। জি জি, কালারটা দেখছেন একটা নাগরা বিটলের কালার ভাই।
সঠিক বলেছেন ইনশাআল্লাহ,
জি জি, কালারটা দেখেন আর কত রূপ আল্লাহের মধ্যে দিছে ভাই।
মানে পার্সেন্টে ভালো কিন্তু ছাগলটার।
জি জি, খুব পার্সেন্টে ভাই, শুধু চোখটা খালি আসতো না, এটা অরিজিনাল হয়ে যেত ভাই।
জি জি জি। তবে কি আপনাদের প্রথমে ক্রস?
জি জি, আমার কাছে কস। জি জি জি
দর্শক এখানে অনেক মার্কেটিং আছে, অনেকে এটাকে ক্রস বলে বিক্রি করছে, কেউ আবার খানের বলে বিক্রি করছে।
জি জি ভাই, এটা আবার এমন খামারে ওই পঞ্চাশ একশো পিস মধ্যে ছেড়ে দিয়ে বলবে এটা অরিজিনাল, কিন্তু আমরা বলতে পারি না ভাই, যেটা আছে সেটা বলবো।
অরিজিনাল। না না না, অবশ্যই। এটা গাভিনে কি অবস্থান ভাই?
এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
পাঠা কি আসলো?
জি, দেখাই দিব, দাঁতটা দেখাই দিব ভাই, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুইটা দাঁত।
জি জি জি
দুই দাঁত মানে বলছেন যে একবার নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই, আমি তো বললাম আমি এক খামারে থেকে কয়েকটা ছাগল নিয়ে আসি একবারে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ষোলো পিস ছাগল নিয়ে আসি, এক বড় ভাই আটটা একবারে নিয়েই গেছে। আপনার সামনে কিছুক্ষণ আগে তো নিয়ে গেল ভাই।
মানে ভালো মানুষ ছাগল কিন্তু দর্শক নেই।
জি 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 জি, এটা দুই মাস প্লাস হয়ে গেছে, তলামলা দেখাই দিব ভাই।
হ্যাঁ আচ্ছা, এখন গাভিন কত মাস বললেন ভাই? প্রথমবার গাভিন না?
জি জি, প্রথমবার গাব দেখাই দেবো। আর কালারটা দেখছেন কত রূপসী, এই দেখেন, দেখছেন কলা ছাড়তে।
এটা কোলাবান হবে, বানগুলো বড়, সুন্দর জিনিস, খামার করার মতো জিনিস কিন্তু।
জি ভাই, এগুলো আটা হয়ে গেছে ভাই, দেখছেন এগুলো আটা বাড়াচ্ছে। জি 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 ভাই, জি ভাই, দরদাম তো তাহলে বাইশ তেইশ চাওয়া যায় ভাই, সতেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাইয়া, এটার দরদাম কেমন কি রাখবেন? কত রাখবেন? সতেরো।
জি, শব্দ থাকবে।
বিকাশ খরচ কেমন কস্ট? স্বাধীন ভাই আরও একটি বড়সড় মানের রানিং মাছ ছাগল,
জি ভাই। জি জি, এটাও নাগরা বিটল ভাই।
নাগা বিটল, সুন্দর গেরিং কিন্তু।
জি জি জি, কিন্তু কস।
হ্যাঁ ক্রস।
জি জি জি,
ধন্যবাদ। হাইটটা কেমন হয় ভাই?
এটা হাই তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি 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 জি, বাচ্চার আগে দুইটা ভাই দেখা দিব।
বাচ্চা কাচ্চা এটা কবে দিয়েছে ভাই?
রানিং ছাগল।
হ্যাঁ সে তো দেখা যাচ্ছে যে ওনার নাম আছে
জি, উলান পালন নামা আছে, মানে প্রত্যেক দিন এক কেজি করে দুধ দেবেন।
কলাবান।
এই দেখেন, দেখছেন দুধ দেখেন, দুধ কিন্তু দোয়ান হয়েছে ভাই, এই দেখেন লুজ।
জি একবার লুজ,
জি জি জি, আমি কিন্তু পালান ঠেকাইনি, পালান ঠেকালেই পালান অন্যরকম হয়ে যেত ভাই, যেটা আছে সেটা ভাই বলবো।
অনেক মোটা হয়তো। জি জি, যে কিনবে সে তো অবশ্যই একটা দুধ পাবে না ভাই, পাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই,
আর এটা বর্তমান গাভিনী কি অবস্থান আছে?
এটা দেড় মাস প্লাস গাপ করানো আছে, অরিজিনাল নাগরা বিটল দিয়ে, আনকমন নাটোর জেলা চ্যালেঞ্জ। জি, পাঠা দিয়ে দেখানো আছে, আমার কাছে ভিডিও করা আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে, আনকমন পাঠা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সেরা কোয়ালিটি পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে ভাই কয়টা?
দাঁতে দেখাই দিব ভাই, এই চার দাঁত।
দাঁতে চারটা।
জি জি, এটা দরদাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
দরদাম ভাই কেমন কি আসবে? স্বাধীন ভাই আরও একটি বড় সড়ো মানের মা ছাগল, হরিয়ানা ক্রস, তো ভালো পারছেন ইনশাল্লাহ।
জি ভাই, এটা হরিয়ানা ভাই। জি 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 জি, কস, কানের কিন্তু ফোল্ডিং আছে, তাও কিন্তু আমার কাছে কস। জি জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ নেই। হাইটটা কেমন হয় ভাই? একত্রিশ থেকে বত্রিশ।
জি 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 ভাই, জি,
সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট ইনশাল্লাহ। এই মা ছাগলটা বর্তমান হাইট কত বলছেন ভাইয়া?
একত্রিশ থেকে বত্রিশ।
বত্রিশ।
জি জি, এটা গাপ করানো আছে তিন মাস দশ দিন।
গাভিনী কি অবস্থান আছে? তিন মাস দশ দিন।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি, পুরা গ্যারান্টি মানে লিখিত থাকবে, আমি চালানে লিখিত দিব ভাই, যেটা গ্যারান্টি আমি দিব এটা চালানে উল্লেখ করে লিখিত দিব ভাই।
পরিপূর্ণ গ্যারান্টি হবে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, যে পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি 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 ভাই, জি ভাই, পাটা দেওয়া আছে অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা, সুন্দর গেডিং। ভাই পাটা কি দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, পাঁচ ইনশাল্লাহ ভালোই আসবে।
জি জি, শঙ্কর সিংহের পাটা দিয়ে দেখানো আছে ভাই।
শঙ্কর সিংহের না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভাই এটা তত কেমন কি আসে?
ভাই, দরদাম দাঁতটা দেখালেন না, এই দেন চার দাঁত, চার দাঁত।
দাঁতে চারটা, স্পষ্ট ভাষা দেখে নিন।
আর এই দেন উলান পালান দেখাই দি ভাই, ভরপুর গাব ছাগল তো ভাই, এগুলো ছাগলের তো দুধ মুধ টানা যাবে না।
হ্যাঁ, যেহেতু মা ছাগল অবশ্যই একটু আসতে নিন, পরিপূর্ণ গাব তো।
এই দেখেন, এই দেন এগুলো আটা হয়ে গেছে, এই দেখেন, দেখছেন?
জি,
এই দেন ভাই গেল গেল করে আটা বাড়াচ্ছে, এই দেন, এই দেন দেখছেন একবারে।
এগুলো সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি,
জি ভাইয়া বলেন দরদাম কত রাখবেন?
এটার দরদাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
স্বাধীন ভাই, বিশাল দেহের কিনে আসলেন এটা?
জি ভাই, জি একটা আমার দাম বাছুর।
বিশাল বড় তো ভাই,
জি জি ভাই, গরু বলবো না ভাই, বাছুর। জি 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 জি
বাছুর বলা যায়। আচ্ছা আমি দেখাবো দর্শক, এই যে মাটি এখান থেকে শুরু করে ভাই কিন্তু একবারে বুক পর্যন্ত বলা যায়, বিশাল সাইজের মা ছাগল।
জি জি ভাই, জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
এটা কি জাতের ভাইয়া? এটার মধ্যে পেয়েটা তো বড় কেন ভাই?
জি জি জি, তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা বাচ্চাদের ছাগলটা?
জি জি, এর আগে আপনার ভিডিও ছিল তিনটা করে বাচ্চা দেয়, দর্শক পাই না, কেউ কেউ পাই না ভাই।
জি জি সঠিক বলেছেন।
ওই একই খামারের এটাও ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গাবে না কি অবস্থা বর্তমানে?
জি, এটা গাব গ্যারান্টি থাকবে ভাই।
পরিপূর্ণ গ্যারান্টি,
জি, এটা সাড়ে তিন মাস প্লাস, এটা লিখিত থাকবে ভাই।
মানে খামারে যে পেয়ার সে পেয়ারে কিন্তু লিখিত থাকবে যে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি।
জি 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 জি, আর এটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠাতে ভাই, আনকমন বাচ্চা আসবে ভাই।
এটা বাচ্চা ভালো আসবে ভাই। জি জি, ওই গত সপ্তাহে একটা ছিল না গাভিন, ওইটা কিন্তু সেই সেম ক্যাটাগরি ছিল ভাই।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম তো চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যায়, কিন্তু ওটা না লাইভ ওয়েট হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, কিন্তু ওটা না একই দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, একই দাম বত্রিশ, পরিপূর্ণ গাব গ্যারান্টির ছাগল,
বত্রিশ গাপ। জি, আমি এদের তলামালাটা দেখাই দিই ভাই, পূর্বে বাচ্চা ছিল দেখাই দিই। এই দেখেন, দেখছেন?
রানিং মাছ ছাগল যেহেতু দেখে দেবো আমরা।
এই দেন কি আরে তলা ছাড়ছে দেখেন।
জি তোলা আসছে।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে হরিয়ানা ছাগল না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দুটা ভাই।
সুন্দর গ্রিন তো ভাইয়া ছাগল দুটা, আল্লাহ পাটাপাটি না, পরিপূর্ণ ফোল্ডিং, হেভি লেন্থ কানে ভাই।
জি জি, দুটা একই মায়ের ভাই, পাটার পাটি। জি জি, এই কান দেখছেন, কানের লেন্স দেখেন। জি জি, পুরাপুরি ফোল্ডিং, কত বড় কান। এটা পাঠির বাচ্চা আর এটা পাঠার বাচ্চা ভাই।
এইটা পাটা। এগুলো বয়স কেমন ভাই?
জি, বয়স পাঁচ মাস পার হয়েছে ভাই।
পাঁচ মাস পার হয়েছে না?
জি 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 জি, সব কিছু খাওয়া ধরছে ভাই।
বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে তো ইনশাল্লাহ। সুন্দর পার্সেন্ট, ভালো মান, এবং কানে ফোল্ডিংটা ফোল্ডিং পরিপূর্ণ এবং লেন্থ অনেক বড়
জি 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 জি, এগুলো সতেরো থেকে আঠারো ইঞ্চি কান ভাই। জি জি ভাই, জি জি ভাই, ভাই জোড়া ধরে বলবো ভাই, এই দুটো বাচ্চার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই।
হিসাব আছে দর্শক। সুন্দর মানের জিনিস। দাম দর কি জোড়া হবে ভাই? কত কি আসে? আচ্ছা আচ্ছা, খুব একটা আমার বেশি তো হবে নাকি ভাইজান?
জি, যারা যা চিনেন তারাই ফোন দিবেন ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, বড় সড়ো মানে এটি মা ছাগল ভাই।
জি জি, তোতাপুরি বলছে কাকে ভাই? বেলচা তো তা আমি আপনি বলবেন, এই যে দর্শক বলবে, এই যে একেরে শর্ট পেস মানে কি মুখের পাটি কত বাড়ানে তাই দেখ।
এটা তো ভাই জাত বেলচা, হেবি সুন্দর ভাই, হাত বেলচা না কিন্তু দর্শক।
জি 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 ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটটা কেমন চলে ভাই? বত্রিশ তেত্রিশ, মানে এক কথা বড় মানে একটি মা ছাগল, সুন্দর গেরিং।
জি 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 জি, বড় মানে এক, এটা হান্ড্রেড কিন্তু ভাই।
জি, পিওর ব্লাড লাইনের।
জি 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 ভাই,
আচ্ছা, কোনো কমতি নাই, পরিপূর্ণ মুখ বাঁকা, শর্ট ফেস, হেভি জিনিস। এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
গাভিনের করানো আছে, আগে বাচ্চা দেখায়, বাচ্চা দেওয়া ছাগল তো ভাই, রানিং ছাগল।
জি জি,
অনেকে বলে যে তোতাপুরি ছাগল বাঞ্জা হয়, এই যে এরম দেখে নেবেন, এই যে এরম বান দেখে নেবেন, এই দেখেন, এটা গল্প না ভাই।
অবশ্যই অবশ্যই দেখেন, দেখে শুনে নিতে হবে।
এই দেন প্রত্যেক দিন এক কেজি করে দুধ দোয়াবেন, এগুলো লুজ।
রানিং মাছ ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু রানিং।
আমার খামারে দুধ দোয়ান হয়েছে ভাই, দেখেন দুধ না দোয়ালে কিন্তু এইরকম ফুলে গেল নি ভাই।
হ্যাঁ জি, অনেক ফুলো থাকতো।
জি এই দেখেন, দেখছেন চাপ দিলেই দুধ, এই দেখেন।
জি জি, সুন্দর ভাইয়া, খুব সুন্দর ক্লিয়ার আছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস, অরিজিনাল বেলচা দুটো পাঠাতে দেখানো আছে ভাই।
এখন প্রথমে কি অপশন ভাই, কি পাওয়া যাচ্ছিল? মানে পিওর ব্লাড লাইনে পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
এর যা কোয়ালিটি
আর জি, আর দাঁত কটা হতে পারে অনুমান আপনি বলেন।
মোটামুটি ছয়টা বা আটটা
এই দেখেন মাত্র দুই দাঁত।
<laughs>
দুই দাঁতের তোতাপুরি ছাগল কিন্তু পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না।
ওই অনেকে গল্প বিক্রি করবে, ওই চার দাঁতে ছয় দাঁতে দুই দাঁত বানাবে, কিন্তু এই যে এরকম স্পষ্ট দেখে নিন যে এটা কয় দাঁত।
জি জি, আবার ধরেন, আবার ধরেন, এই দেখেন স্পষ্ট দেখে নেন, মাত্র দুইটা দাঁত,
জি জি, এরকম তোতাপুরি ছাগল দুই দাঁতের কখনো পাওয়া যায় না ভাই।
কম বয়সে পাওয়া কিন্তু মুশকিল।
জি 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 ভাই, জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, কম বয়স ছাগল, এটা দরদাম কেমন কি আসে ভাই?
ভাই চাইলে তো আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ অনেক পাওয়া যায়, আঠাশ মাত্র ভাইজান।
জি আঠাশ। জি ভাই,
মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি ছাগল ভাই একটি
জি জি, একটা খাসির বাচ্চা ভাই, আনকমন জিনিস।
খাসি।
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
ভাই আমি তো আপনাকে মানে ওই ভালো মানুষের কাছে রাখছি, আপনি এটাকে বাচ্চা বললেন কেমন ভাই?
জি জি ভাই, এটা দশ মাস প্লাস বয়স ভাই, কেবল মাত্র।
এত বড় ছাগলকে বলে দশ মাস?
জি জি হ্যাঁ, দশ মাস প্লাস বয়স, আর এটা হাইট হবে এখনো বত্রিশ ভাই। বিটল বলছে কাকে ভাই, এগুলা আনকমন জিনিস হবে, কিন্তু পুষতে হবে ভাই।
আরে আল্লাহ, অবশ্যই অবশ্যই,
এগুলো যদি আপনি ছয় মাস পুষে এসে বলেন তাহলে হবে না, নিম্নে একের তিনি দেড় বছর পুষবেন, এগুলোই তো একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে।
না না না, মানে দেখাবো জিনিস হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট।
জি জি ভাই,
আমি কিন্তু ভাইকে একমাত্র রীতিমতো চার্জই করছি যে আসলে ভাই দশ মাস কেমনে বললেন।
জি জি।
ভাই দাঁত দেখান তো একটু,
এরে ভাই জিরো সাইজের দাঁত, এই যে জিরো দাঁত। জি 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 ভাই, জি জি ভাই, আনকমন জিনিস।
হিসেব আছে দর্শক যে কি জিনিস এটা, মানে পালার মতো কিন্তু জিনিস একবারে।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ তিরিশও চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ভাই এই আনকমন কোয়ালিটির জিনিস তত কেমন কি আসে? কম নেবেন? মাত্র বাইশ, একবার পাকা?
জি আমি দিব ভাই।
স্বাধীন ভাই এটাও কিনে এসলেন ভাই?
জি ভাই, এটা সাইয়াল গরু ভাই, একটা বাছুর।
তাই তো দেখি মনে হয়। আরে আল্লাহ, হেভি জিনিস তো।
এই দেখেন, এই দেখেন জিনিস দেখেন, বিটল বলছে কাকে ভাই, গল্প না, এরকম বাস্তবে দেখাইতে হবে ভাই।
গোলা কমল দেখেন দর্শক, অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন।
জি জি ভাই, জি জি, এটা পাঠার বাচ্চা ভাই।
সুন্দর, এটা কি পাঠা পাচ্ছে নাকি? হেভি জিনিস ভাই।
জি, এটা সাড়ে ছয় মাস প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা,
খালি যদি চোখটা আসতো না, এটা হান্ড্রেড হতো ভাই, খালি চোখটা আসলে। জি জি, আমার কাছে কস ভাই।
আপাতত ক্রস এটা। আল্লাহ, তারপরে দর্শক আপনার কেমন ভাবে গ্রহণ করেন ওনাকে, ক্রসকে ক্রসই বলছে, আর যারা ক্রস করার জন্য তারা নিচ্ছেন।
জি জি জি, এটা এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে, লাল চোখের বিটল বলে চালাবে কিন্তু ভাই, কিন্তু ওটা না ভাই, শুধু চোখ আসলে এটা হান্ড্রেড।
জি জি জি,
জি, আমার কাছে কস।
আপাতত যে ক্রস, ধন্যবাদ জানাই।
জি
তবে দর্শক ক্রস হলে কিন্তু এটা আনকমন কোয়ালিটি বিডার হবে এটা।
জি জি ভাই, দড়ি রাখি নাই, শুধু এই গলা কম্বলটা দেখাবো দেখে ভাই, ওই গল্প দেখাবো না ভাই, গল্প বিক্রি করবো না।
দেখেন দর্শক,
এই যে এরকম জিনিস দেখবেন, এই দেন এরকম গলা কম্বলটা দেখবেন ভাই, এটা সাইরাল গরুর মতন ভাই।
ধরেন তো ভাই খামারে বিডার করার মতো জিনিস কিন্তু, হ্যাঁ একেবারে সুন্দর গেডিং।
জি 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 জি, আনকমন একটা জিনিস হবে ভাই।
তবে এটাকে পুষতে হবে, তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ।
জি জি, এটা খামারের বিডার বানাইতে পারবেন। এই সেই পাজে এর সাথে আরেকটা আছে ভাই, জোড়া আছে, আমি দেখাই দিব ভাই।
এ কি ভাই?
জি জি, আরে ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে দেবো আমরা। এটার দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম তো চাইলে পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, মাত্র তেইশ হাজার টাকা পড়বে, মাত্র তেইশ হাজার টাকা দিয়ে এই পাঠার বাচ্চাটা দিয়ে দেবো।
আচ্ছা শুধুমাত্র
এই দেখেন, দেখছেন জিনিস একটা।
চামড়া এখনো সফট আছে, বিশাল বড় হবে কিন্তু।
জি জি ভাই, এই দেখেন ওই পাশের কালারটা দেখেন।
হ্যাঁ, তো জিনিসটা কিন্তু একবারে আনকমন ভাই, খুব দুষ্টু, আপনার সঙ্গে খেলা করছে ভাই।
জি জি জি, আনকমন মানে কি জিনিস কাকে বলছে দেখেন। জি জি ভাই, জি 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 ভাই, ওই তো আর ভাই,
স্বাধীন ভাই, আবার কিনে এসলেন এটা? বললে তো সেম জিনিস ভাই,
জি জি সেম তো হবে ভাই, এরা দুই ভাই।
হেভি কোয়ালিটির,
অনেক দর্শকের তো দুটা পাটা লাগে না।
মানে মানিক জোর।
জি জি, মানিক জোর।
জি,
অনেকেই একটা পুষবেন হয়তো খামারের জন্য, আবার অনেক দর্শক দুটা নেবেন, তার জন্য এই পাটা দুটা নিয়ে আইছে ভাই।
আচ্ছা, বিশেষ অফার নিয়ে এসেছেন।
জি জি, বিশেষ অফার। রূপটা দেখেন আর কানটা দেখেন, শুধু চোখটা আসলে এটা হান্ড্রেড।
তবে দর্শক একেবারে কিন্তু ভালো পার্সেন্ট বা মানের।
জি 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 ভাই, এটা একশো পার্সেন্টই ধরা চলে, শুধু চোখটা আসে নাই ভাই, চোখটা আসলে এটা হান্ড্রেড বিটল।
হ্যাঁ জি, তবে কিন্তু আপনি ক্রস বলছেন ভাই, ধন্যবাদ জানাই আপনাকে ভাইয়া।
জি জি, আমার কাছে কস ভাই। জি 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 ভাই, দরদাম একই সেম সেম তেইশ হাজার পড়বে।
এটা দরদাম কেমন কি আসে? সেম।
জোড়া ধরে আমি দেখাই দিই, রোহান লিয়ে আয়, জোড়া ধরে নিয়ে এসো, সমস্যা নাই। এই দেখেন, এই দুটা বাচ্চা একসাথে নিয়ে কোনো দর্শক যদি পুষেন ভালো কিছু হবে, দেখাই দি ভাই, জোড়া ধরে দেখাই দি।
এই দর্শক, বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, মহান রূপে
এই দেখেন, দেখছেন মানিক জোড়া ভাই।
সেই জিনিস, সেই জিনিস
জি জি ভাই, টাকা থাকলে জিনিস হয় না ভাই, এরম জিনিস অহরহ আমাকে যদি বলেন আরেকটা দিতে, আমি পারবো না ভাই।
দেওয়া সম্ভব না।
জি জি ভাই,
আচ্ছা ভাই, যদি কেউ জোড়া নিয়ে চায় তো সেক্ষেত্রে কোনো ছাড়টা দেবেন নাকি?
জি আচ্ছা, জোড়া ধরে পঁয়তাল্লিশ রাখবো যান, জোড়া পঁয়তাল্লিশে দিব যান।
জোড়া কথা সে? আচ্ছা আচ্ছা।